আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, তোমাদেরকে আমাদের এই চ্যানেলে জানাই স্বাগত। আগামী 28শে ডিসেম্বর তোমাদের হলো কেমিস্ট্রি পরীক্ষা। তো কেমিস্ট্রি পরীক্ষার উপলক্ষে আমি তোমাদের যে কিছু কোশ্চেন, বিগত বছরের কোশ্চেন আমি অ্যানালাইসিস করে কিছু কোশ্চেন দেখলাম যেগুলো খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? সেই সব কোশ্চেনগুলো আমি তোমাদের ধারাবাহিকভাবে সলভ করে দেওয়ার ট্রাই করব। আজকে প্রথম একটা কোশ্চেন শুরু করি তোমাদের প্রথম চ্যাপ্টার রিলেটেড নিয়ে, সেটা হলো কোয়ান্টাম সংখ্যা। কোয়ান্টাম সংখ্যাটা কেন রিলেটেড শুরু করা? কারণ এই চ্যাপ্টারটা তোমরা সকলে পড়ছো, এটা সবার প্রথম চ্যাপ্টারটা ছিল আর এটা খুবই ইম্পর্টেন্ট। তোমরা তোমাদের ডিপ্লোমা যারা আছো তোমাদের বইয়ে যেয়ে দেখতে পারো যে বর্ণনামূলকের প্রথম এই কোশ্চেনটাই আছে, দেখবো অনেক আসছে, প্রথমে না আসলে দ্বিতীয়তে পাবা, এটা শিওর। এক এক বই এক এক রকম আছে, ঠিক আছে? সো আমাদের কোয়ান্টাম সংখ্যাটা নিয়ে কি আলোচনা করার লাগবে। এখন কোয়ান্টাম সংখ্যা কি সেটা তোমাদেরকে এখন আমি বুঝিয়ে দিব ইন ডিটেলস। এখন আমার কথাগুলো তোমরা মনোযোগ দিয়ে শুনবে। কোয়ান্টাম সংখ্যা হলো এমন একটি সংখ্যা, মানে যেই সংখ্যা দ্বারা নিউক্লিয়াসের যে ইলেকট্রনগুলো নিউক্লিয়াসের বাইরে যে ইলেকট্রনগুলোর যে কক্ষপথে যে থাকে তার আকার, আকৃতি ও ত্রিমাত্রিক অবস্থান ও ঘূর্ণন সংখ্যা। আমি আরেকবার বলতেছি, যেটা আরেকটু ক্লিয়ার ভাবে বলার, যে সংখ্যা দ্বারা ইলেকট্রনের কক্ষপথের আকার, আকৃতি, ত্রিমাত্রিক অবস্থান ও ঘূর্ণন সংখ্যা জানা যায় তাকে বলা হয় কোয়ান্টাম সংখ্যা। কোয়ান্টাম সংখ্যা হলো চার প্রকার। যেহেতু আমি বলছি চারটা জিনিসের কথা বলছি, আমি আবার লিখতেছি এখানে তোমাদের জন্য ইজি হয়ে যাবে। আকার, আকৃতি, ত্রিমাত্রিক অবস্থান ও ঘূর্ণন। এই যে আমি যেহেতু চারটা ওয়ার্ড দিয়েছি তার জন্য কোয়ান্টাম সংখ্যা কি চার প্রকার, সে অনুযায়ী আমি লিখে ফেলেছি চার প্রকারগুলা কি কি। এক, প্রাইমারি বা প্রধান কোয়ান্টাম, আমি এখানে আরেকটু ক্লিয়ার কোয়ান্টাম সংখ্যা পুরোটা লিখলাম না। দ্বিতীয়টা হলো সহকারী কোয়ান্টাম সংখ্যা। তিন নম্বর হলো চুম্বকীয় কোয়ান্টাম সংখ্যা। চার নম্বর হলো spin কোয়ান্টাম সংখ্যা, ঠিক আছে? এখন আমাদের যেহেতু আমাদের 8 মার্কের কোশ্চেন, তো আমাদের এগুলোর প্রত্যেকটা ইন্ডিভিজুয়ালি ডিটেলসে আমাদের ব্যাখ্যা করা লাগবে, ঠিক আছে? চলো শুরু করি। প্রথমে শুরু করি আমরা প্রধান কোয়ান্টাম সংখ্যা থেকে। প্রধান কোয়ান্টাম সংখ্যা কি? আমি ওই সময় বলছিলাম যে কোয়ান্টাম সংখ্যা দ্বারা ইলেকট্রনের যে আকার, মানে কক্ষপথে ইলেকট্রনের যে কক্ষপথের আকার সম্বন্ধে ধারণা পাওয়া যায় তাকে বলে প্রধান কোয়ান্টাম সংখ্যা। প্রধান কোয়ান্টাম সংখ্যাকে n দ্বারা প্রকাশ করা হয়। প্রধান কোয়ান্টাম সংখ্যাকে n দ্বারা প্রকাশ করা হয় এবং একটি কক্ষপথে সর্বোচ্চ 2n square টি ইলেকট্রন থাকে। এই n হলো গিয়ে আমাদের প্রধান কোয়ান্টাম সংখ্যা। যেমন তাহলে আমরা যদি n সমান সমান 1 বসাইলে তাহলে সেখানে ইলেকট্রন ধারণ ক্ষমতা কত? 2 ইন্টু 1 স্কোয়ার সমান 2। n এর মান যদি আমাদের 2 হয় তাহলে ইলেকট্রন এখানে ধারণ ক্ষমতা 2 ইন্টু 2 স্কোয়ার করে দিলে 8। আমাদের n এর মান যদি 3 হয় তাহলে ইলেকট্রন ধারণ ক্ষমতা 2 ইন্টু 3 স্কোয়ার করলে কত হইতেছে আমাদের 18। এবং n equal 4 হলে মোট ইলেকট্রন ধারণ ক্ষমতা 4 স্কোয়ার সমান 32। ঠিক এতটুকু লেখা দিলে আমাদের প্রধান কোয়ান্টাম সংখ্যা সম্পর্কে আইডিয়া পাওয়া শেষ হয়ে যাবে, এতটুকু লিখলেই হবে। সংজ্ঞা, দেন এটাকে কি দ্বারা প্রকাশ করা হয়, তারপর একটি কক্ষপথে সর্বোচ্চ কয়টা ইলেকট্রন থাকতে পারে সেটা সূত্রটা লিখে দিয়ে দেন এটা লিখে দিলে তোমাদের হয়ে যাবে প্রধান কোয়ান্টাম সংখ্যা নিয়ে সমস্ত ধারণা। এখন এরপর আসবো সহকারী কোয়ান্টাম সংখ্যা। এখন সহকারী কোয়ান্টাম সংখ্যা, যে কোয়ান্টাম সংখ্যা দ্বারা তোমার ইলেকট্রনের যে আকৃতি সম্পর্কে ধারণা পাওয়া যায় তাকে বলা হয় সহকারী কোয়ান্টাম সংখ্যা। এখন এই সহকারী কোয়ান্টাম সংখ্যাকে এল দ্বারা প্রকাশ করা হয়, এখান থেকে কয়েকটা আমাদের কি ওয়ার্ড জানা দরকার। এখন এই মানটা আসলে কার উপর নির্ভরশীল? এল এর মান এন এর উপর নির্ভরশীল। এন কি? এন হলো প্রধান কোয়ান্টাম সংখ্যা, আর এল এর মান হলো 0 থেকে n-1 পর্যন্ত। ওকে, ক্লিয়ার? চলো আমরা যদি দুই একটা মান দিয়ে দেখাই। আর তোমাদের আরেকটা কিওয়ার্ড এখান থেকে জানা দরকার, সহকারী কোয়ান্টাম সংখ্যা দ্বারা উপশক্তি স্তর সম্পর্কে ধারণা পাওয়া যায়। ঠিক আছে, এখন আমাদের যেহেতু এল এর মান এন এর মানের উপর নির্ভরশীল, তা আমাদের যদি এল এর যদি আমি যদি লিখি এন সমান সমান যদি আমি 1 লিখি তাহলে এল এর মান হবে শুধুমাত্র 0, আর 0 থেকে n minus 1, 1 minus 1 সমান 0। এন এর মান যদি আমি ধরি 2, এল এর মান হবে 0 আর একটা হলো 1। আর এন এর মান যদি আমি 3 লিখি তাহলে এল এর মান হবে 0 1 2। এখন আমাদের 0 1 2 জন্য আমাদের এক একটা উপশক্তি স্তর সম্পর্কে আমরা আইডিয়া পাবো। উপশক্তি স্তরগুলো কি আমি এখানে লিখি, যদি শূন্য হয় যেখানে সেখানে তুমি এস উপশক্তি স্তর লিখবে, ওটা যদি 1 হয় সেখানে পি, 2 হলে সেখানে ডি। এই জন্য দেখো এখানে আমাদের আমরা জানি 1 নম্বর কক্ষপথে 1s শুধুমাত্র হয়, 2 নম্বরে 2s আর 2p হয়, 3-এ হয় 3s 3p 3d। ঠিক আছে, জাস্ট এইগুলি যদি তোমরা লাইন টু লাইন লেখো তাহলে আমাদের সহকারী কোয়ান্টাম সংখ্যাও এখানে শেষ হয়ে যাবে। থার্ডে আসবে আমাদের চুম্বকীয় কোয়ান্টাম সংখ্যা। দেখো চুম্বকীয় কোয়ান্টাম সংখ্যাটা লেখার পর দেখবা আমি আগের লেখাগুলোর কিছু অংশ জাস্ট মুছে দিয়েছি, তোমরা একটু পজ করে পিছনের দিকে গেলেই দেখতে পারবা সেম লেখাগুলো জাস্ট কিছু অংশগুলো আমি জাস্ট রিমুভ করা হয়েছে। এখন দেখো এই যে চুম্বকীয় কোয়ান্টাম সংখ্যাটা যেহেতু আমাদের এটা 3 নাম্বার ছিল, সেম একই কথা, যে কোয়ান্টাম সংখ্যা দ্বারা তোমরা ইলেকট্রনের যে ত্রিমাত্রিক অবস্থান সম্পর্কে ধারণা পাওয়া যায় তাকে বলে চুম্বকীয় কোয়ান্টাম সংখ্যা। একে তোমার সেম এম দ্বারা প্রকাশ করা হয়। আমাদের পরবর্তী কিওয়ার্ড ছিল এম এর মানটা, যেহেতু এল এর মান ছিল এন এর উপর নির্ভরশীল, মানে সহকারী কোয়ান্টাম সংখ্যা ছিল প্রধান কোয়ান্টাম সংখ্যার উপর নির্ভরশীল, সো এবার চুম্বকীয় কোয়ান্টাম সংখ্যাটা হলো তোমার সহকারী কোয়ান্টাম সংখ্যার উপর নির্ভরশীল। মানে যেমন আমি একটু আগে লিখি যে এন এর উপর এল নির্ভরশীল, এল এর মানের উপর এম নির্ভরশীল। জিনিসটা এমন হয়েছে, এন এর মানের উপর এল নির্ভরশীল, আবার এল এর মানের উপর কি এম নির্ভরশীল। সো এখন দেখো আমাদের এই যে এম এর মানটা হবে গিয়ে 0 থেকে প্লাস মাইনাস এল পর্যন্ত। সেম একই এখন সহকারী যেহেতু কোয়ান্টাম সংখ্যা, দেখো এখানে আমি ইচ্ছা করে মুছিনি তোমাদের দেখানোর জন্য। দেখো আমি এই জিনিসটাই লিখবো এখানে, এই যে দেখো চুম্বকীয় বা ম্যাগনেটিক চুম্বকীয় কোয়ান্টাম সংখ্যা দ্বারা আমাদের উপশক্তি স্তর আগে ছিল, এবার অরবিটাল, অরবিটাল সম্পর্কে ধারণা পাওয়া যায়। চলো এখন আমি শর্টে যদি আমি দেখাই যে আমাদের যেমন আমি যে কোনো 3 নাম্বার কক্ষপথ দিয়ে আমি তোমাকে দেখাই, 3 এর এন সমান যখন 3 হয় তখন এল এর মান মনে ছিল আমাদের কত ছিল 0 1 2, নিচে নিচে লিখতে। সো তার জন্য আমাদের উপশক্তি স্তর যেন কি ছিল, যে যদি আমি এটা ভেঙে লিখি লিখতে পারি 3s, যেহেতু এটা 3 নাম্বার শক্তি স্তর 3, আর 0-র জন্য আমাদের মনে আছে যে এস লিখছিলাম 3p 3d। এখন দেখো এখন আমি এখানে এম এর মানগুলো বসাবো শুধুমাত্র এটার উপর ডিপেন্ড করে, এটা কারণ এটার উপর ডিপেন্ড করে। এখন দেখো 0 হলে এটা শুধুমাত্র 0, আমি বলছিলাম 0 থেকে প্লাস মাইনাস এল পর্যন্ত। এখন 1 হইলে আমার মান কয়টা, তিনটা হয়, কি কি হইতেছে -1 0 1, কারণ আমার এখানে হিসাবে আমার লেখা কি 0 থেকে কত প্লাস মাইনাস 1, সংখ্যা রেখা অনুযায়ী কি -1 0 1 সেটাই লিখছি। তারপর যখন 2 হইলে তাহলে আমাদের মনে আছে 0 +-1 +-2। তার মানে এটাকে যদি আমি সুন্দর করে লিখি তাহলে কি লাগে -2 -1 0 1 2। তার মানে বোঝা গেল আমাদের যে এই যে এস উপস্তরের অরবিটাল সংখ্যা কয়টা, একটা। পি এর উপশক্তি স্তরের অরবিটাল সংখ্যা তিনটা, আর ডি এর উপশক্তি স্তরের অরবিটাল সংখ্যা 1 2 3 4 5, 5 পর্যন্ত। আমাদের জাস্ট এই কিওয়ার্ডগুলো যদি লিখি আর সাথে সংজ্ঞাটা যদি অলওয়েজ মেনটেন করি তাহলে আমাদের চলবে। তারপর আমাদের আসবে spin কোয়ান্টাম সংখ্যা। spin কোয়ান্টাম সংখ্যাটা আবার একটু ভিন্ন, তাই আমার এগুলো অত কিছু রাখা লাগবে না, আমি সবই কি রিমুভ করে দিচ্ছি। spin কোয়ান্টাম সংখ্যাটা এটা সেম একই যে বললাম, যে কোয়ান্টাম সংখ্যা দ্বারা ইলেকট্রনের ঘূর্ণন দিক সম্পর্কে জানা যায় তাকে বলা হয় spin কোয়ান্টাম সংখ্যা। একে কি দ্বারা প্রকাশ করা হয়? সেম এস দ্বারা প্রকাশ করা হয়। এটা জাস্ট তেমন কারোর উপর নির্ভরশীল না, এটা জাস্ট অরবিটালের উপর নির্ভরশীল। কারণ অরবিটালের উপরে কি নির্ভরশীল আমরা জানি, একটা অরবিটালের সর্বোচ্চ, একটি অরবিটালের সর্বোচ্চ দুইটি ইলেকট্রন থাকতে পারে, একটি অরবিটালের সর্বোচ্চ দুইটি ইলেকট্রন থাকবে। এখন দেখো এই অরবিটাল যে দুটো ইলেকট্রন থাকে, দুটো ইলেকট্রনের মধ্যে একটা হয় উপরের দিকে ঘূর্ণনশীল, একটা হয় নিচের দিকে ঘূর্ণনশীল। এখন এই যেটা তোমার সামনে থাকে সেটাকে আমি যদি লিখি তো এটা বলে আমরা প্লাস হাফ বলি, আর পিছনেরটাকে বলি আমরা মাইনাস হাফ। That's why আমরা যে কোনো একটা অরবিটাল যদি আমি নেই, যখন ধরো ওই যে এল সমান সমান যদি আমি 2 বসাইলে যে এম এর মান যখন আসে মাইনাস কত 2 -1 0 1 2 যদি লিখি, এখানে দেখো অরবিটাল সংখ্যা কয়টা টোটাল 5টা। এখন এই জায়গার মধ্যে আমার spin সংখ্যা দাঁড়ায় একটার জন্য হয় যদি দুইটা, একটার জন্য হবে দুইটা কি কি প্লাস মাইনাস হাফ, যদি তাহলে পাঁচটার জন্য কয়টা হবে 5 into plus minus half. Just এতটুকু লিখলে আমাদের spin কোয়ান্টাম সংখ্যা সম্পর্কে আইডিয়া পাবে। এখানেও সেম একই সংজ্ঞা লিখবে, প্রথমে সংজ্ঞার পাশে এই লাইনটা লেখার পর এটা অরবিটালের উপর নির্ভরশীল করে, আর একটা কি প্লাস হাফ আর একটা কি মাইনাস হাফ লেখার পর জাস্ট একটা যদি লাইন লিখে দাও তাহলেই হয়ে যাবে। এটা কিন্তু 5। ধন্যবাদ। ঠিক এইভাবেই তোমাদের চারটা কোয়ান্টাম সংখ্যা হয়ে গেল। এই চারটা কোয়ান্টাম সংখ্যা দিয়ে কি একটা কোশ্চেন আসবে 8 মার্কের, গুছিয়ে তোমরা বইয়ে একবার রিডিং করো, রিডিং করলে তোমরা পারবে। আর যদি তোমরা না পারো নিচে কমেন্ট করো, আমি অবশ্যই তোমাদের কমেন্ট রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।